আসসালামু আলাইকুম। আট বিঘা জমির হাঁটু সমান পানিতে পাঁচশোটি মাটির স্তূপ তৈরি করে সেই স্তূপের উপরে অবশেষে লাউর বীজ রোপণ করে দিলাম। তো কীভাবে রোপণ করলাম, কোন জাতটি রোপণ করলাম আর এই পাঁচশোটি স্তূপ তৈরি করতে শ্রমিক বাবদ কত হাজার টাকা খরচ হলো এ টু জেড আপনাদের সাথে শেয়ার করব। তো বন্ধুরা, এই আট বিঘা জমিতে যখন লাউর স্তূপ তৈরি করা শুরু হয়েছিল তখন আপনাদের সাথে কয়েকটা ভিডিও শেয়ার করেছিলাম। তো ভাবলাম যেহেতু এখন বীজ রোপণ করব, একদম জমি প্রস্তুত থেকে বীজ রোপণ পর্যন্ত একটা ভিডিও শেয়ার করি। তো যাই হোক, নিচু জমিতে লাউ চাষের জন্য প্রথমত যে জমির মধ্যে আগাছাগুলো রয়েছে সেগুলোকে কেটে একটা স্তূপ তৈরি করতে হয়। তারপর সেই স্তূপের উপর সুন্দরভাবে মাটি দিয়ে দিতে হয়। তো বড় একটা স্তূপ তৈরি করতে হয়, একদম সমতল মাটি থেকে আপনার প্রায় দুই থেকে আড়াই ফুট উচ্চতা করা হয়। তো একবার মাটি দেওয়া শেষ হলে পনেরো থেকে ষোলো দিন পরে আবার পুনরায় সেই স্তূপের উপরে মাটি দেওয়া হয়। যেহেতু আপনার নিচে আগাছা রয়েছে, সে আগাছার কারণে স্তূপগুলো কিছুটা নেমে যায়। তো সম্পূর্ণভাবে যখন এই স্তূপগুলো কাজ হয়ে যায় তখন সেই স্তূপের উপরে বীজ রোপণ করা হয়। তো যাই হোক, এই আট বিঘা জমিতে লাউয়ের স্তূপ তৈরি করতে শ্রমিক বাবদ খরচ হয়েছে তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা। তো সর্বমোট আট বিঘা জমির মধ্যে আপনার পাঁচশোটি মাটির স্তূপ তৈরি করা হয়েছে বা মাদা তৈরি করা হয়েছে, যেগুলোর মধ্যে আপনার লাউয়ের বীজ রোপণ করা হবে। তো এগুলোর মধ্যে বীজ রোপণের আগে কোনো ধরনের সার বা কোনো কিছুই ব্যবহার করা হচ্ছে না, শুধুমাত্র দুই দফে মাটি দেওয়ার পর সেখানে বীজ রোপণ করা হচ্ছে। আর বীজ রোপণের আগে সেই স্তূপগুলোর মধ্যে আপনার শুকনা মাটি ব্যবহার করা হয়। তো শুকনা মাটি ব্যবহার করার কারণটা হচ্ছে যেহেতু নিচু জমিতে স্তূপ তৈরি করা হয়েছে আর সেই স্তূপের উপরে আপনার কাদা রয়েছে, আর কাদার মধ্যে কোনো মুহূর্তে আপনার বীজ রোপণ করা যাবে না। এই জন্য আপনার প্রতি বছর আমি শুকনা মাটি আগেই বাড়িতে রেডি করে রাখি। মাটিগুলো রেডি করার সময় কোনো ধরনের সার বা কোনো কিছুই ব্যবহার করা নয়, শুধুমাত্র হাঁস আর মাটিটা কিছুদিন ধরে এক জায়গার মধ্যে রেখে দেওয়া হয়, তারপরে এটা একদম নরম হয়ে যায়। তো যাই হোক, যে জমিগুলো অনেক দূরে এগুলোর মধ্যে আপনার ডামে করে মাটিগুলো আনা হয়। কারণটা হচ্ছে ডামে করে একবার মাটি আনলে আপনার তিরিশ থেকে চল্লিশটা স্তূপের মধ্যে দিয়ে দেওয়া যায়। তো প্রত্যেকটি স্তূপের মধ্যে ছোট করে একটা গর্ত করা হয় আর সেই গর্তের মধ্যে দুই মুষ্টি পরিমাণে শুকনা মাটি ব্যবহার করা হয়। তো বেশি পরিমাণে দেওয়া হচ্ছে না, আর বেশি পরিমাণে দিতে গেলে প্রচুর পরিমাণে মাটি লাগবে। এমনভাবে মাটি দেওয়া হয় যেন গাছটা সুন্দরভাবে গজাতে পারে। তো যেহেতু এখানে বীজ রোপণ করা হবে, তো সুন্দরভাবে সম্পূর্ণ জমির মধ্যে এইভাবে আপনার দুই মুষ্টি পরিমাণে প্রত্যেকটি মাদার মধ্যে মাটি দিয়ে দেওয়া হয়। তো সম্পূর্ণভাবে যখন এই প্রত্যেকটি মাদার মধ্যে আপনার মাটি দেওয়া হয় তারপরে সেখানে সুন্দরভাবে বীজ রোপণ করা হয়। তো দেখতে পাচ্ছেন কি সুন্দরভাবে প্রথমত আপনার মাটি দিয়ে দেওয়া হয়েছে। তো এখানেই আপনার বীজ রোপণ করা হবে। আর বীজের কথা বলতে গেলে যেহেতু আট বিঘা জমিতে এই বছর লাউ চাষ করা হচ্ছে, এই জন্য একুশ প্যাকেট লাউর বীজ আনা হয়েছে। যে যাত্রা আনা হয়েছে এটা হলো সুপ্রিম কোম্পানির গ্রিন ম্যাজিক। তো গায়ের রেট বা এমআরপি দেওয়া হয়েছে আপনার দুশো টাকা, তো একশো টাকা করে প্রতি প্যাকেট আপনার আনা হয়েছে। তো এগুলো আনার পরে একদম ফ্রেশ পানির মধ্যে এগুলোকে বারো থেকে চোদ্দ ঘন্টা ভিজানো হয়েছে। তারপরে এমন একটা জায়গার মধ্যে রাখা হয়েছে যেখানে দুই দিন পর্যন্ত রাখা হয়েছে গরম করার জন্য। তো গরম করার পরে সেগুলোকে দেখতে পাচ্ছেন একদম জার্মিনেশন হয়ে গেছে। তো প্রত্যেকটির মধ্যে আপনারা এখন শিকড় দেখতে পাচ্ছেন। তো এগুলো রোপণ করলেই এখন সুন্দরভাবে গাছগুলো উঠে যাবে। তো দুই দিন বা আটচল্লিশ ঘন্টা এগুলো রাখা হয়েছে জার্মিনেশনের জন্য। তো এগুলোকে জার্মিনেশন হওয়ার পর সুন্দরভাবে সেই মাটিগুলোর মধ্যে আপনার বীজ রোপণ করে দেওয়া হয়েছে। তো এখানে তিনটি করে বীজ রোপণ করা হচ্ছে, পরবর্তীতে দুইটি করে গাছ রাখা হবে। তো কিছু কিছু জায়গার মধ্যে চারটি করে দেওয়া হচ্ছে, তো বেশিরভাগ তিনটি করে রোপণ করা হচ্ছে। আর আমাদের প্রত্যেকটি স্তূপের মধ্যে দুইটি করে শেষ পর্যন্ত গাছ রাখা হবে। তো এখানে তিনটি করে রোপণ করা হচ্ছে। আর যে শিকড়টা বা জার্মিনেশন হয়েছে সেই শিকড়টা নিচের দিকে দেওয়া হচ্ছে, সুন্দরভাবে রোপণ করে সেগুলোর উপরে পলিথিন দিয়ে ডেকে দেওয়া হবে। যেহেতু বৃষ্টির দিন, যদি বৃষ্টি হয় তাহলে গাছগুলো আরও উঠবে না। তো সুন্দরভাবে এইভাবে সম্পূর্ণ আট বিঘা জমিতে রোপণ করা শেষ হয়ে গেছে। তো দেখতে পাচ্ছেন কি সুন্দরভাবে পলিথিন দিয়ে ডেকে দেওয়া হয়েছে। তো যাই হোক, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন আর অন্যকে দেখানোর জন্য শেয়ার করে দিবেন। ধন্যবাদ।